मंथ मास ऋतु इस मंथ्स सीजन डे डी ए वाई डे डे माने दिन मंथ एम ओ एन टी एच मंथ माने मास सीजन एस ई -E ए एस ओ एन सीजन माने ऋतु ठंड इज यू एन এ ওয়াই সানডে সানডে মানে রবিবার মন্ডে এম ও এন ডিএয় মন্ডে মন্ডে মানে সোমবার টুইস টি ইউ এ ডিএয়াই টুইস ডে মানে মঙ্গলবার ওয়েটনেস ডে ওয়েট নেক্সট ডে মানে বুধবার থার্সডে এইচ ইউ আর এস ডি ডিএাই থার্স ডে মানে বৃহস্পতিবার এফ আর আই থাই এফআরআই ডিএাই থ্রাই মানে শুক্রবার সাটারডে এস এ ইউ আর ডি ডিইউআর ডিএাই সাটারডে মানে শনিবার জানুয়ারি জেএন ইউএআ আর ওয়াই জানুয়ারি মানে জানুয়ারি ফেব্রুয়ারি এফ ইবিআর আর ইউএ আর ওয়াই ফেব্রুয়ারি মানে ফেব্রুয়ারি মার্চ এম এ আর এইচ মার্চ মানে এপ্রিল এ বিআরআইএল এপ্রিল মানে এপ্রিল মে এম এ ওয়াই মে মে মানে মে জুন জে ইউ এন জুন জুন মানে জুন মাস জুলাই জে এল ওয়াই জুলাই জুলাই মানে জুলাই অগাস্ট এ ইউ জি ইউ এস টি অগাস্ট মানে অগাস্ট সেপ্টেম্বর এস ই পি টি ই ই এম বি আর সেপ্টেম্বর মানে সেপ্টেম্বর অক্টোবর ও সি টি বি ইআর অক্টোবর নভেম্বর এন ও ভি ইএম বি ইআর নভেম্বর মানে নভেম্বর ডিসেম্বর ডি ইসি এম বি ইআর ডিসেম্বর মানে ডিসেম্বর সামার এস ইউ ডবল এম ইআর সামার মানে গ্রীষ্মকাল রেনি সিজেন আর এ এআইএন ওয়াই রেনি সিজন এস ই এ এস ও এন রেনি সিজন মানে বর্ষাকাল অটা এ ইউ ইউ টি ইউটি ইউএমএন অটা মানে শরৎ ডিউই ডিউই সিজন ডি ই ডাব্লু ওয়াই ডিউই সিজন এস এ এস ও এন সিজন ডিউই সিজন মানে হেমন্ত উইন্টার আই এন টি ই আর উইন্টার উইন্টার মানে শীতকাল স্প্রিং এস আর আই এন জি স্প্রিং স্প্রিং মানে বসন্ত আলটিম এ ইউ এল টি আই এম ও আলটিমো মানে গত মাসে প্রক্সিমো পি আর ও এক্স আই এমও প্রক্সিমো মানে আগামী মাস